শাকিব খানের সিনেমা হবে আর রিমু আসবে না, এটা তো হতেই পারে।
সরাসরি
মানে দুলু মিয়া আর ফাতেমা চলে এসেছে।
এবং কতটা এক্সাইটমেন্ট, কতটা এক্সাইটমেন্ট তুমি?
আমি অনেক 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 এক্সাইটেড, আমি অনেক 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 এক্সাইটেড, কারণ এইটা এই দরদের জন্য যে কত মানে দিন ওয়েট করছে এটা আমারটা আমি জানি ভাই।
আরে ভাই সরেন না, কথা বলতে।
আর আজকে যখন ফাইনালি আমি আমি কিন্তু পনেরো তারিখে দেখতে আসতাম, বাট আমার শুটিং ছিল যার কারণে আমি দেখতে আসি নাই। আমি আজকে চলে এসেছি, মানে একটু সময় পাইছি আর চলে আসি শাকিব খানের সিনেমা দেখার জন্য।
আমরা আমরা দেখেছি তুমি শুটিং এ ব্যস্ত ছিলে, মানে সেই সেটাই ভাবছিলাম যে তুমি শাকিব খানের সিনেমা, শাকিব খানের সিনেমা রিলিজ হয়েছে কিন্তু তুমি নাই, এই ব্যাপারটা আসলে কতটা দুঃখজনক ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই আমার বলতেছে যে রিমু আপু শাকিব খানের সিনেমা হচ্ছে, আপনি যাচ্ছেন না, এটা তো আমরা বিশ্বাসই করতে পারতেছি না। এই যে যেমন দেখেন, আমরা যখন সিলেটে শুটিং এ গিয়েছিলাম তখন আমার কিছু ফ্যান ফলোয়ার রাস্তায় গাড়ি থামায় আইসা বলতেছে আপু শাকিব খানের সিনেমা চলতেছে আর আপনি যান নাই কেন?
আপনি ঢুকান না।
তো আমি বলছি ভাই দেখেন আমার অবস্থা, আমি এরকমই হওয়া উচিত তাই না?
তো শাকিব খানকে দেখলে কি বলবেন আপনি প্রথম অবস্থা?
আচ্ছা, আগে প্রথমে আমি একটু জানতে চাই যে তুমি অনেক এক্সাইটেড ছিলা এবং অনেক আগে থেকে তুমি বলতেছিলা যে দরদ সিনেমাটা কবে আসবে, মানে এই ব্যাপারটা, এবং যখন এই সিনেমাটা রিলিজ হলো তখন তোমার কতটা এক্সাইটমেন্ট কাজ করতেছিল একটু জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক দরদ দেখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো হচ্ছে মানে প্রচন্ড, আমি তো একদম নাছোড় বান্দা যে আমি কাজ করব না, আমার শুটিং টুটিং সব ফালাইয়া আমি একদম সিনেমা দেখতে আসবো, বাট এটা হচ্ছিল না। আমার ওই শুটিংটা আগে থেকে ডেট দেওয়া ছিল, যার কারণে হচ্ছে আমি পনেরো তারিখে আসতে পারিনি। বাট হচ্ছে আমি সব সময় শাকিব খানের সিনেমায় সবসময় আপনারা আমাকে দেখতে পারবেন, আর যেই কোনো সিনেমায় রিলিজ হোক এই রিমু আগে উপস্থিত থাকবেই। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এটাতে এত কিছু, মানে এই সিনেমাটা আমার দেখার আগ্রহ কেন, আমি জাস্ট দেখতেছি যে একটার পর একটা গেট আপ, একটার পর একটা গেট আপ, মানে এই গেট আপের কারণটা কি, এটা আজকে আমি সিনেমা দেখবো, দেন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ,
শাকিব খানের দেখতে পারো, সিনেমা দেখতে আসলে।
কে বলছে? সবাই জানে, আমাকে যারা চিনে, ইভেন হচ্ছে আমার ইন্টারভিউ যারা শুরু থেকে নিচ্ছে তারা সবাই জানে যে শাকিব খানের আমি এক নাম্বার ভক্ত। যদি খাঁটি কোনো ভক্ত থেকে থাকে সেটা হচ্ছে আমি। অনেক ভক্ত পাবেন, ওগুলো হচ্ছে অস্থি বস্তি, ওগুলোর কোনো দাম নাই। আমার ভিতরে কোয়ালিটি আছে, যার কারণে আমার মনে হয় যে যদি কেউ সিনেমা করতে পারে সেটা একমাত্র আমিই পারবো।
আপনি বলেছিলেন যে পরিমণি এবং হচ্ছে বুবলি এবং হচ্ছে অপু বিশ্বাসকে ফেলিয়ে আপনি তার সাথে কাজ করার যোগ্য।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, এখন আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি এই কথাটা আগেও বলেছি, বাট সহজ সরল জিনিসটা হচ্ছে আপনারা কেন বুঝতে পারেন না আমি সেটা জানি না, বাট একটা কথা আপনারা ভেবে দেখেন, পরিমণি আপু, বুবলি আপু, বিশ্বাস আপু একসময় ছিল, কিন্তু এখন কিন্তু আর তারা নেই। এখন আমার মনে হয় যে এই সব কিছু ফেলে এখন আমি হচ্ছে একমাত্র যোগ্য, ইভেন হচ্ছে আমারই নায়িকা হওয়ার যোগ্যতা আছে, আমি কিন্তু সেটার জন্য হচ্ছে নিজেকে ওইরকম ভাবে আমি তৈরি করতেছি।
এবং সেই জায়গাটা ধরে রেখে তুমি অনেক কাজ করছো এবং পাশাপাশি
হ্যাঁ, ইভেন কোয়ালিটিফুল কাজ করতেছি, যার কারণে হচ্ছে যাতে আমি হচ্ছে তার লেভেলে যেতে পারি। তার লেভেলে তো যেতে পারবো না, সে যদি একটা সুযোগ দেয় দেন হচ্ছে আমি তার লেভেলে যেতে পারবো।
মানে শাকিব খানের লুকস নিয়ে চাই দরদের লুককে।
ভাই একবার দেখি যে জেলখানার কয়েদি, একবার দেখি যে সে একটা সন্ত্রাসী, মানে এই জিনিসটা আমি শুরু থেকে ফলো করতেছি, যার কারণে আমার এই গেট আপগুলো দেখে আমার মনে হলো যে আমার এই সিনেমাটা দেখতে হবে, এই সিনেমাটার ভিতরে কি আছে আমার সেটা দেখতে হবে। ইভেন হচ্ছে গানগুলো দেখি যে প্রচন্ড বাজেট ফুল বাজেট ফুল গানগুলোতে অনেক বাজেট তারা হচ্ছে দিয়েছে। তো এত বাজেট ফুল একটা সিনেমা আমি দেখবো না সেটা তো হতেই পারে না।
এ, শাকিব খান হচ্ছে দেশের বাইরে নায়িকাদের সাথে কাজ করে, তাহলে বাংলাদেশে এত এত নায়িকা, আপনার মতো নায়িকা থাকলে নেয় না কেন?
ওই যে এক সময় অনেক নায়িকারা শাকিব খানকে তাচ্ছিল্য করেছে যে শাকিব খানের সাথে সিনেমা করব না, এটা কি কোনো নায়ক হলো নাকি এটা সেটা। এখন হচ্ছে শাকিব খান দেশের নায়িকাদেরকে সুযোগ দিচ্ছে না। কেন দিচ্ছে না বলেন তো? কারণ একদিন দেশের নায়িকারা শাকিব খানকে সুযোগ দেয়নি।
আচ্ছা রিমু, আপনি তো এক সাক্ষাৎকারে বলেছিলেন যে আপনি এক এক সাক্ষাৎকারে বলেছেন যে আপনি শাকিব খানের তিন নাম্বার বউ।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে গুঞ্জন ছিল শাকিব খান আজকে আসতে পারেন, যদি শাকিব খান আসতো, যদি দেখা হতো শাকিবকে কি বলতেন সরাসরি?
তখন আমি বলতাম যে ভাইয়া আপনি তাদেরকে জিজ্ঞেস করেন আমি একবারও বলেছি কিনা যে আমি আপনার তিন নাম্বার বউ। আমি হচ্ছে জাস্ট এমনি বলেছি ক্যামেরার সামনে এসে। আর যদি হয়েও থাকে আপনাদের কি কোনো সমস্যা, শাকিব ভাইয়ের যদি কোনো সমস্যা না থাকতে পারে, আমি মনে করবো যে আপনাদেরও কোনো সমস্যা থাকার কথা না।
আচ্ছা, সোনাল চৌহান এই সিনেমায় অভিনয় করেছে, তো সোনাল চৌহানের জায়গায় যদি রিমু থাকতো এই অনুভূতিটা কেমন হতো?
হ্যাঁ, তাহলে একদম কাঁপাই দিত, একদম ফাটাই দিত। কারণ হচ্ছে আমি একটা কথা বলি, দেশের নায়িকাদের ভিতরে কিন্তু প্রতিভা লুকিয়ে আছে। ইভেন হচ্ছে দেখবেন যে গোবরেও মাঝে মাঝে পদ্ম ফুল হয়, এটা আমি আশা করি যে আপনারা শুনেছেন এই কথাটা। তো গোবরেও যদি পদ্ম ফুল হয়ে থাকে তো এই রিমো একদিন সিনেমা কাঁপাতে পারবে।
আচ্ছা, সেটা হচ্ছে যে এই যে যে পরিমণি, শাবনূর, তারপর অন্যান্য যারা ছিলেন, হ্যাঁ, এখনকার নায়িকাদের প্রতি আপনার এরকম অন্যরকম মনোভাব কেন আসলে?
হুম হুম আমি একটা কথা বলি, দেখবেন যে বাহিরের নায়িকাগুলো তাদের যদি চল্লিশ বছরও হয়, পঞ্চাশ বছরও হয়, দুই বাচ্চার মাও হয়ে যায়, তারা কিন্তু নিজেদের মানে কি বলে এটাকে, কোয়ালিটি ধরে রাখে, ইভেন হচ্ছে তাদের ফিটনেসটা ধরে রাখে, যেটা আমি করেছি। আমাকে দেখে কেউ বলতে পারবে না যে আমি এক বাচ্চার মা। আমাকে আমি যদি এখনো মানুষকে গিয়ে বলি যে আমার বিয়ে হয়নি, সেটাই কিন্তু তারা বিশ্বাস করবে। নায়িকা হলে এমনই হওয়া উচিত যে আপনাকে দেখে ছেলেরা টয়লেটে যাবে, আপনাকে দেখে ছেলেরা বিছানার নিচে যাবে, আপনাকে দেখে নায়িকাকে দেখলে ছেলেরা খাটের তলে লুকিয়ে যাবে। তো নায়িকা হলে এরকম হওয়া উচিত। আমি যদি এখন মুটিয়ে যাই, আমি যদি আমার ফিটনেস ধরে না রাখতে পারি, তাহলে তো ছেলেরা এই কাজগুলো করবে না।